Good evening friends, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই শীতের সন্ধ্যায় তোমাদের জন্য মজাদার একটা স্ন্যাক্স নিয়ে এসেছি। তো ভিডিওর প্রথম দিকে আশা করি বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, ঠিকই, মিক্সড ভেজ চাউমিন। এই মিক্সড ভেজ চাউমিনটা এতটাই মজাদার হয়, টেস্ট না করলে আমি তোমাদের বোঝাতে পারবো না। এগ চিকেন ছাড়াই খুব মজাদার চাউমিন রেসিপি এটা। ভিডিও পুরোটা না দেখলে বুঝতে পারবে না, স্কিপ করে দেখলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। এই জন্য বলছি পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো আমি কি করে মিক্সড ভেজ চাউমিন করি। এর আগের বারও দিয়েছিলাম, কিন্তু সেখানে আমি জানি না কি কি দিয়েছিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এটা তার থেকেও আশা করি ভালো হবে। তো চলো শুরু করি। তো প্রথমেই আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আর চাউমিনের ক্যারট কি করে স্লাইস করতে হয় এটা আমি একটা ভিডিওতে দেখাবো। আমি অত ভালো কাটিং জানি না, তাও একটু আমার জানা আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখানে আমি বিনস, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর ক্যাবেজ, কাঁচা লঙ্কা, স্প্রিঙ্গল অনিয়ন, কাঁচা লঙ্কা, স্প্রিঙ্গল অনিয়ন আমি দুরকমভাবে কেটেছি। একটা কেটেছি একটু স্লাইস করে টেরাভাবে, আর একটা কুচিয়ে নিয়েছি ধনে পাতার মতো। এটা আমি লাস্টের দিকে গার্নিশের জন্য লাগবে। তো এখানে আমি জল প্রথমেই আমি বয়েল করে নিয়েছিলাম, জলটা ফুটে গেছে ভালো মতো করে। এই ফুটন্ত জলের মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে দিলাম। এখানে 2 কাপের মতো চাউমিন হবে। আমি মেজারমেন্ট করে নেইনি চাউমিনগুলো, আমি নিজের আইডিয়াতে বলছি, যতটা আমাদের লাগবে আমি ততটাই নিয়েছি। তো আমাদের 2 কাপ লাগে। প্রথমেই জলটা ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত জলের মধ্যে আমি গোটা চাউমিনগুলো দিয়ে দিলাম। তোমরা যদি ভেঙে খেতে পছন্দ করো দু টুকরো করে ভেঙে দিয়ে দিতে পারো। তো গোটা দিতে গেলে কি করে দিতে হয় এটা আমি দেখিয়ে দিলাম। সাইডে রেখে দিবে গোটা চাউমিনগুলো, নিজের থেকে এটা নরম হয়ে নেমে যাবে পুরোটা। আর প্রথমেই আমি এখানে নর্মাল জল একটা বোলের মধ্যে রেডি করে রেখেছি। এখন ফুটন্ত জলের মধ্যে থেকে চাউমিনগুলো তুলে আমি নর্মাল জলে এই তো রেখে দিচ্ছি। এটা খুব বেশি রাখতে লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে। যেমন এটা থেকে বার করেই আমি এটা জলটা আর একবার চেঞ্জ করব, করে আমি জল ছেঁকে নিব। আর যদি তোমরা মনে করো প্রথমেই চাউমিনটা বয়েল করে নিবে, তোমাদের রাখতে হবে 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা রাখতে হবে। সেক্ষেত্রে আমি বলবো তোমরা একটু তেল দিয়ে এটাকে রাখবে, তাহলে সেটে যাবে না।
আমার রাখার দরকার নেই, আমি সঙ্গে সঙ্গে এটা বয়েল করে নিয়েছি। এখনই আমি রান্না করতে এসে গেছি। শুরুতেই আমি সব দেখিয়েছি যে আমার সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টস রেডি করে নেওয়া হয়ে গেছে, যার জন্য আমি তেলটা ইউজ করিনি বয়েল চাউমিনে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হতে হবে ভালো করে, নইলে সেটে যাবে। গরম হওয়ার পরে আমি এখানে 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। দেওয়ার পরে শুরুতেই আমি 1 চামচ রসুন কুচি দিয়েছি। রসুন কুচির পরে আমি 2 চামচ পেঁয়াজ কুচি দিলাম, স্বাদ মতো নুন দিলাম। নেড়ে চেড়ে আমি পরপর কী কী মশলা দেব এটা একটু তোমরা যারা নতুন আছো তারা একটু নোট করে নাও। শুরুতেই আমি এখানে গাজর দিলাম। গাজরটা শক্ত আছে, গাজর আর বিনস শুরুতে যেগুলো শক্ত সেগুলো প্রথম দিকে দিতে হবে, নইলে এগুলো বেশি দাঁতে কচকচ করবে। এটা বেশি কচকচ করলে ভালো লাগে না, একটু সিদ্ধ হতে হবে। আর ক্যাবেজ আর বাকি যে সবজিগুলো সেটা একটু দাঁতে কচকচ করলে ভালোই লাগে। কচকচ মিন্স ক্রাঞ্চি ভাবটা থাকতে হবে, খাওয়ার সময় যেন একটা দাঁতে আওয়াজ হয়। চাউমিনটা তো নরম, নরমের সঙ্গে যদি সবজিগুলো একটু ক্রাঞ্চি ভাব থাকে খুব ভালো লাগে। তো এখানে আমি ক্যাপসিকাম দিলাম আর ক্যাবেজ দিলাম। দেওয়ার পরে ভালো মতো করে নেড়ে চেড়ে এখন আমি হাফ টিস্পুনের মতো গোলমরিচের পাউডার অ্যাড করলাম, 1 টেবিল স্পুন চিলি সস, এটা হোমমেড চিলি সস। যারা মনে করো চিলি সস বানাবে, তো আমি লাস্ট ইয়ারে দিয়েছিলাম, এই বছর দেবো কিনা এখনও প্ল্যান হয়নি। তো চিলি সসের রেসিপিটা একবার দেখে নিতে পারো। আর এটা হচ্ছে টমেটো কেচাপ, এটাও হোমমেড টমেটো কেচাপ। এটা আমি দুদিন আগেই বানিয়েছি, তো এটা রেসিপি দেওয়া হয়নি, তো এটা রেসিপি আমি দেবো না, আগে দিয়েছি, তোমরা যাদের লাগবে তোমরা দেখে নিতে পারো। এখানে ডার্ক সয়া সস 1 চামচ, সব সসগুলো আমি 1 চামচ করে ইউজ করলাম এখানে, কারণ যতটুকু আমি চাউমিন নিয়েছি চাউমিনের হিসাব মতোই আমি সবজিগুলো নিয়েছি। আর সবজি যেইভাবে নিতে হবে এই মাপ মতোই সসগুলো ইউজ করতে হবে। এখানে আমি সুগার পাউডার ইউজ করেছি। সুগার পাউডারই যে ইউজ করতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা চিনি ইউজ করতে পারো। আমার কাছে বেশি ছিল বলে আমি সুগার পাউডারটা শেষ করতে চাইছি, ওই জন্য আমি সুগার পাউডারটা ইউজ করলাম। দেওয়ার পরে ভালো মতো করে মিশিয়ে এখন আমি চাউমিন সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিলাম।
তো এরকম একটা খোলামেলা ফ্রাই প্যান যদি হয়, চাউমিনগুলো রান্না করতে অনেক সুবিধা হয়, কাঁটা চামচ লাগে না। তো আমার কাঁটা চামচ লাগবে না। আর যদি মনে করো তোমরা একটা ছোটো মোটো একটা ফ্রাই প্যান বা অ্যালুমিনিয়ামের কড়াইতে তোমরা বানাচ্ছ, সেক্ষেত্রে কাঁটা চামচ একটু ইউজ করতে লাগে। তো এটাতে আমার লাগেনি। আমি এখন কি কি দিচ্ছি, আমার চাউমিন আর সবজি সবই সেদ্ধ হয়ে গেছে, ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি সসের সঙ্গে। এখন আমি এটা এখানে দিলাম ধনে পাতা কুচি, স্প্রিঙ্গেল অনিয়ন কুচি দিলাম, আর দিলাম এখানে আবার একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ স্লাইস, স্লাইস করে রাখা পেঁয়াজ। এখন আমি একটু আদা কুচি ইউজ করব। তো এই যে লাস্টের দিকে আমি আবারও কেন দিলাম এটা নামানোর আগে, এই ফ্লেভারটাই থেকে যাবে আর এটাতেই টেস্ট অনেক বেশি বাড়িয়ে দেয়। তো যারা পেঁয়াজ খেতে পছন্দ করো তারা একটু পেঁয়াজ কম বেশি করে করে নিতে পারবে। এই তো আমার মিক্সড ভেজ চাউমিন হয়ে গেছে। এটা আমি তোমাদের বোঝাতে পারবো না এটা যে কতটা মজাদার হয়েছে। ডিম আর চিকেন ছাড়াই মিক্সড ভেজ চাউমিন যে এতটা মজাদার হতে পারে, তোমরা না বানালে বুঝতে পারবে না। একবার ট্রাই করে দেখো কত ভালো লাগে। আমি যে প্রসেসে বানিয়েছি তোমরা এই প্রসেস ফলো করো, আশা করি তোমাদেরটা আমার চেয়েও ভালো হবে। একটু মন দিয়ে যা কিছু রান্না করবে ভালো হবে, আর নিজের আইডিয়াতে ইনগ্রিডিয়েন্টস ইউজ করার চেষ্টা করবে। আমি কারোটা দেখে করি না, আমি নিজের আইডিয়াতে সব কিছু করি। তো আমারটা খুব যে বেশি খারাপ হয় না, এটা আমি নিজেও একটু বুঝতে পারি। আর যদি তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে নতুন কোনো রেসিপি, তোমরা কমেন্টস করতে পারো, আমি চেষ্টা করব শেয়ার করতে। আর আমি বলেছিলাম প্লাম কেক শেয়ার করব, হ্যাঁ খুব তাড়াতাড়ি আমি প্লাম কেক শেয়ার করব তোমাদের সঙ্গে। তো তোমরা রেডি থেকো, আমি তাড়াতাড়ি প্লাম কেকের রেসিপি নিয়ে আসব। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।